এখন থেকে আপনারা ফ্রিতে আর কোনো ধরনের মেসেঞ্জার অ্যাপ চালাতে পারবেন না। বর্তমান সময়ে নেট সমস্যার কারণে কিছুদিনের জন্য আপনারা ফ্রিতে কোনো ধরনের মেসেঞ্জার অ্যাপ চালাতে পারবে না। আপনাদের ওয়াইফাই ছাড়া কোনো ধরনের মেসেঞ্জার চালাতে পারবেন না। ডাটা কানেকশনও আপনাদের অনেকের হয়তো বা অন হবে না, শুধুমাত্র ওয়াইফাই দিয়ে আপনারা মেসেঞ্জার চালাতে পারবেন। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেসেঞ্জার ইউজ করতেছি। এটা কিন্তু শুধুমাত্র আমি ভিপিএনের মাধ্যমে, আপনারা যদি ভিপিএন দিয়ে এই ভিপিএন দিয়ে যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটিতে না প্রবেশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফেসবুকও চালাতে পারবেন না, মেসেঞ্জারও চালাতে পারবেন না। এই ভিপিএনটা আপনারা অন করলেই কিন্তু আপনারা ফেসবুক মেসেঞ্জার সবটাই চালাতে পারবেন, শুধুমাত্র ওয়াইফাইয়ের কারণে। কোনো ধরনের কিন্তু ডাটা কানেকশন অথবা ফ্রিতে কোনো ধরনের মেসেঞ্জার চালাতে পারবেন না। আপনারা অনেকে হয়তো ভাবতেছেন যে ফ্রিতে মেসেঞ্জার চালানো পাচ্ছে না কি জন্য, এটা কোনো প্রবলেম হয়েছে কি না। আসলে এটা কোনো প্রবলেম না, বর্তমান সময়ে সরকারের কারণে আর কি এই সমস্যাটা আমাদের দেখা দিছে। ফ্রিতে কোনো ধরনের আপনারা মেসেঞ্জার অ্যাপ চালাতে পারবেন না, কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা মেসেঞ্জার অ্যাপ চালাতে পারবেন। ওয়াইফাই কানেক্ট করে আপনারা ভিপিএন অ্যাপ ডাউনলোড করবেন, গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর এখানে আপনারা ভিপিএন লিখে চারটা ওয়ান লিখে আপনারা এই প্রথম অ্যাপটা আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন। অ্যাপটা ডাউনলোড করে আপনারা অ্যাপটা ওপেন করে জাস্ট ফেসবুকে ক্লিক করবেন, তারপর আপনারা মেসেঞ্জারে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক আপনাদের এগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো ফ্রিতে কোনো ধরনের কিন্তু মেসেঞ্জার চালানো যাবে না এখন থেকে, শুধুমাত্র ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা ভিপিএন কানেক্ট করে এটা চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা চালাতে পারতেছেন না, টেনশন করার কিছু নাই, কিছুদিনের মধ্যে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।